ধন্যবাদ আপনাকে আমার প্রতিষ্ঠানে আসার জন্য, আবারও ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ এই কারণে যে আপনার সংস্থার নাম দৈনিক আলোকিত সকাল। তা আমরা চাই সকল প্রতিষ্ঠানকে আলোকিত করার জন্য। আমার প্রতিষ্ঠান তালেব হোসেন মেমোরিয়াল একাডেমি 2017 সাল থেকে প্রতিষ্ঠিত হয়। আমরা হাঁটি হাঁটি পা করে আমরা 2025-এ উপনীত। আমার প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠাতা জনাব বশিরুল ইসলাম বশির, উনিও একজন আলোকিত মানুষ। ওনার বাবার নামে এই প্রতিষ্ঠান। 2021 সাল থেকেই এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করি। 2025 সালেই প্রথম আমরা আমাদের স্কুলের নামে পরীক্ষা দিয়েছি এবং আমাদের নামেই রেজাল্ট এসেছে। প্রথম গর্ব যে আমাদের নামে আমরা 2025 সালে পরীক্ষা দিতে সক্ষম হয়েছি এবং আমাদের পরীক্ষার্থীর সংখ্যা ছিল 54 জন, আমরা 52 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে 22 জন জিপিএ 5, 6 জন গোল্ডেন। আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমাদের পাশের হার 96.30। উচ্চ বিদ্যালয় প্রথম হয়েছে, তাদের পাশের হার 97 দশমিক। 2025 সালের 1 মার্চ থেকে যোগদান করেছি। অনুভূতিটা, আমি 1989 সনে প্রথম আমি শিক্ষকতায় যোগদান করি একজন সহকারী শিক্ষক হিসাবে। তারপরে এই পেশার সাথে যখন আমি একেবারেই মিশে গেলাম, তখন আমি আস্তে আস্তে সিনিয়র শিক্ষক হইলাম, তারপর সহকারী প্রধান শিক্ষক হইলাম 2012 সালে। তারপরে আমি 2008 সালে প্রধান শিক্ষক হই এবং 2024 সালের 2রা ফেব্রুয়ারি আমি অবসর গ্রহণ করি। শিক্ষক হিসেবে আমার কাছে এটি ভালো লাগে যে আমরা সমাজকে কিছু দিতে হলে শিক্ষাঙ্গন থেকে দেওয়া হয়। সেই প্রত্যয় নিয়ে আমি আবার এই বশিরুল ইসলাম বশির সাহেবের প্রতিষ্ঠিত তালেব হোসেন মেমোরিয়াল একাডেমিতে 25 সালের মার্চ মাসে, 1 মার্চ আমি যোগদান করি। একটা আপনাকে ধন্যবাদ প্রশ্নের জন্য। আমি একটি প্রশ্ন ভুলও করে ফেলেছি উত্তরে। আমার কিন্তু 24 সালেও যদিও অন্য স্কুলের নামে আমরা পরীক্ষা দিয়েছি, শতভাগ ছিল। তখনও আমাদের 26 জন এ প্লাস ছিল। এবং আরও খুশির সংবাদ যে তখনও আমরা বোর্ড বৃত্তি পেয়েছিলাম। এই বছরও 1216 পেয়ে আমার একটি ছাত্র রাতুল, সেও বোর্ড বৃত্তি পেয়েছে। তো আমরা 26 সালের প্রস্তুতি এইভাবে নিয়েছি যে আমরা প্রতি মাসে অভিভাবক সমাবেশ ডাকি এবং আমাদের ছাত্রদেরকে নিয়ে আমরা নিবিড়ভাবে আমার প্রতিষ্ঠাতা সহকারে, সভাপতি সহকারে আমরা বসি, আমরা প্ল্যান করি। সেই প্ল্যান অনুযায়ী আমরা এখন থেকেই যে তাদের জন্য আমার স্কুলটা মর্নিং শিফট এবং ডে শিফটই চলে, কিন্তু আমার যে দশম শ্রেণীর যারা আগামী দিনে পরীক্ষা দিবে তাদের জন্য আমরা উভয় শিফটেই ক্লাস রাখছি। এমনকি আমরা আগস্ট মাসের 10 তারিখ থেকে আমরা তাদের জন্য নাইট কোচিংয়েরও ব্যবস্থা করেছি। সুচারুরূপে চলতেছে, যা আমি নিজ হাতে তদারকি করি এবং অহরহই উনি এটা তদারকি করেন। আমার স্কুলটা ডিজিটালাইজড, কারণ সিসি ক্যামেরার আওতাভুক্ত। উনি যেখানেই থাকেন আমাদের সব কর্মকাণ্ড উনি অবলোকন করেন। আমি যখন ছাত্র ছিলাম তখন পড়েছি যে দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য। সেটা শিক্ষকতা এসে সেটার মর্মার্থ আরও ভালো করে বুঝেছি। এই জন্য আমরা রেজাল্টের পাশাপাশি তাদেরকে নৈতিক শিক্ষায় আমরা গড়ে তুলতে সচেষ্ট হচ্ছি এবং আমরা চলমান প্রক্রিয়া রেখেছি। আমরা প্রতি ক্লাসে আমরা শিক্ষকদেরকে একটা নির্দেশনা দিয়েছি যে প্রত্যেক ক্লাসেই একটু কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় এবং প্রায়ই তাদের মাধ্যমে আমরা দোয়া পরিচালনা করি এবং শপথ, আমাদের নিজস্ব শপথ আছে, এই শপথ থেকে তারা যাতে ভালো হয়, ভালো মানুষ হয়, লেখাপড়ার পাশাপাশি এই কাজগুলো আমরা করে থাকি। এবং শ্রদ্ধা ভরে কবি সাহিত্যিকদের কথা স্মরণ করব যে আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। সেই ছাত্র একদিন শিক্ষক, অভিভাবক, গবেষক তৈরি করেন। ছাত্র না হয়ে কেউ এই পর্যায়ে চলে যেতে সক্ষম হন নাই। আমরাও আশা করব যে আমাদের এই ছাত্র সমাজ যাতে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে, সেজন্য প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, শুধু আমি না, সে প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের চত্বর পর্যন্ত যদি আমরা তাদেরকে সেইভাবে গড়ে তুলতে সক্ষম হই, তাহলে এই ছাত্র সমাজ অদূর ভবিষ্যতে আমাদের দেশকে সুন্দরভাবে বিনির্মাণ করার জন্য সচেষ্ট হবে এবং আমার বিশ্বাস তারা সফল হবে। আমি আরও আপনাকে আশ্বস্ত করতে চাই যে আমার শুধু সিসি ক্যামেরাই বড় কথা না, আমি মাল্টিমিডিয়া প্রজেক্ট আমার স্কুলে আছে, আমরা ক্লাস করি এবং আমার স্কুলে সকল শিক্ষকের আমরা গ্রুপ আছে, আমরা দৌড়াদৌড়ি করতে হয় না, নিউজ আমরা শুধু গ্রুপে আদান প্রদান করি।
আদান প্রদান।
এমনকি আমার রুটিনটা পর্যন্ত গ্রুপে চলে আসে। তাতে আমাদেরকে কোনো ফোন দিতে হয় না, তাদের সাথে আমরা কানেক্টিভিটি রেখেছি, গ্রুপে আমরা পেয়ে যাই। আর বাকি যে বোর্ডগুলো আছে বা অন্য অফিস আছে, আমরা সেটা ওই কম্পিউটারের মাধ্যমে, ইমেলের মাধ্যমে আমরা সংগ্রহ করে থাকি। আমাদের এইটাই যে আমরা আমাদের কাজগুলো খুব সতর্কতার সাথে এবং দ্রুততার সাথে করতে পারি, যেহেতু আমাদের এই গ্রুপগুলা সক্রিয় আছে মাল্টিমিডিয়ার সাথে। যে মোবাইল বা যে ইন্টারনেটের জগতে আমরা এখন জগতের সাথে আমরা মিশে গেছি, বা আমরা বলি যে গ্লোবাল ওয়ার্ল্ড বা গ্লোবাল ভিলেজ বা গ্লোবাল ভিলেজ, সেই বৈশ্বিক সমাজে আমরা প্রথমত উপকারের দিকে হাতছানি দিয়েছি। কিন্তু সাম্প্রতিক আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই ইন্টারনেট জগতে আমরা ঢুকে যেমন আমরা ভালোর দিকে যাচ্ছি, ঠিক তদ্রূপ খারাপের দিকেও কিছু ধাবিত হচ্ছি। কারণ একটি কথা আছে, আলোচনার বহিঃপৃষ্ঠই সমালোচনা। তো যার আলোচনা আছে তার সমালোচনা আছে। আমাদের যুব সমাজ এখন বিভিন্নভাবে এই মোবাইল ফোনের সাথে বা ইন্টারনেটের সাথে সম্পৃক্ত হয়ে তাদের কিছু নৈতিক অবক্ষয় করতেছে এবং লেখাপড়ার বিঘ্ন করতেছে। এবং যারা লেখাপড়ার বাইরে জগতে, তারা সবচেয়ে এই মোবাইলে সম্পৃক্ত হয়ে, আসক্ত হয়ে, আমি সম্পৃক্ত বলবো না, আসক্ত বলবো। কারণ এমন কোনো ঘর দেখি নাই যে মোবাইল ফোন নাই। সেই মোবাইল ফোনে ভালো জিনিসগুলো সংগ্রহ না করে মন্দ জিনিসগুলোর দিকে ধাবিত হচ্ছে। এই জন্য আমার প্রতিষ্ঠানে আমরা শপথ বাক্য পাঠ করাই এবং আমরা নিশ্চিত যে আমাদের কোনো বাচ্চা মোবাইল ব্যবহার করতে পারে না। যদি আমরা জানাতে সক্ষম হতাম যে এই ডিভাইসগুলো নিয়ে যদি এমন একটা সেক্টর থাকতো যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা এটা এই
অ্যাপসগুলোতে ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে না, আর শুধু অফিসগুলো এই ঢুকতে পারবে। যদি এটার একটা ব্যবধান থাকতো, আমার মনে হয় দেশ অনেকটা এগিয়ে যেত। আপনাকে ধন্যবাদ যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নের সম্মুখীন এখন আমরা সারা বিশ্ব, বিশেষ করে আমার বাংলাদেশে মাদকের ছড়াছড়ি এবং এই যে বাল্যবিবাহ, এটাও বেশ প্রবল। তো এখন থেকে আমরা সরকারি সহায়তা পেয়ে যাই, যেমন আমাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন প্রায় আমাদেরকে একটা স্বচ্ছতার সাথে একটা নিউজ দেয় যে আপনারা আমাদেরকে অবহিত করবেন। এখন আমরা যদি জানি যে আমার বিদ্যালয়ের কোনো বা আমার আশপাশের কোনো মেয়েকে বাল্যবিবাহ দেওয়ার জন্য উৎসুক হয়, আমরা এটার বিরোধিতা করি এবং বন্ধ করি। আমার স্কুলে ইতিমধ্যে কয়েকটা বাচ্চার এরম একটা গণকটা শুরু হয়েছিল, আমাদের হস্তক্ষেপে এটা বন্ধ হচ্ছে। তা আমরা ভাবি যে আমাদের এখনও আমাদের কোনো বাচ্চা এই বাল্যবিবাহের শিকার হয় নাই। আর আমার এখানে কয়েক স্তরের কমিটি আছে, একটা গভর্নিং বডি, আর একটা উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ আমাদেরকে সব সময় এই বিভিন্ন বিষয়ে আমাদেরকে অবহিত করেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, যেটা হয়তো আমরা জানতাম না। আমরা আমাদের ছাত্রছাত্রীর এরিয়া কিন্তু ব্যাপক, সেই উজিলাব, বেলাব, কামরাব, ধনাইয়া, তারপরে মরজাল, ওই কুন্দারপাড়া থেকে শুরু করে এই কামারটেক পর্যন্ত, তারপরে ছুটারবন। বিশেষ করে আমার স্কুলে অনেক দূর থেকে বাচ্চা আসে। আমাদের সেই উপদেষ্টা, এই জন্যই আমরা এই উপদেষ্টা কমিটি গঠন করি যে তাদের কাছ থেকে আমরা এই তথ্যগুলো নিই। তো ইনশাল্লাহ আমাদের এই শপথও আছে, প্রতিনিয়ত আমাদের বাচ্চারা শপথ পাঠ করে যে 18 বছর নিচে বিয়ে করব না, ছেলেরা 20 বছরের কম সময়ে বিয়ে করব না, কিংবা এইচএসসি পাশের আগ মুহূর্ত পর্যন্ত মোবাইল স্পর্শ করব না। যে আমরা চেষ্টা করে যাব, আমাদের সাথে যদি সকলেই এরকম চেষ্টা করতেন, আমার মনে হয় দেশ একটা নির্দিষ্ট সীমানায় পৌঁছে যাবে। আপনাদের মতো মহতী লোকের আগমন ঘটা।